সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকায়। আমরা দেখছি সামনে কিন্তু চারটি বাছুর নিয়ে বসে আছে আমাদের বেলাল ভাই এবং পিছনে রয়েছে গাভী গরুগুলো। আর আজ ছিল আঠারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বুধবার। আমরা একটু শুরুতে কথা বলতে চাই। বেলাল ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আছে আলহামদুলিল্লাহ।
কয়টা কালেকশন করছেন আবারও ভাই?
আজকে আবার ভাই নতুন কালেকশন হলো চারটা, চারটা গাভী চারটা বাচ্চার আজকে নতুন কালেকশন।
চারটা গাভী চারটা বাছুর। কয়টা ষাঁড় কয়টা বকনা ভাই?
তার মধ্যে হলো দুইটা ষাঁড় দুটা বকনা ভাই।
দুটো ষাঁড় দুটো বকনা।
বকনা সব জাতের বাচ্চা ভাই।
হ্যাঁ, সব জাতের বাচ্চা।
এই যে বাচ্চাগুলা দিচ্ছি সব লাল লাল টুকটুকে বাচ্চা, লালে লাল শাহজালাল, শাহজালাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লালে লাল শাহজালাল। চার গাভী চার বাছুরের একটা প্যাকেজ, মোটামুটি সুস্থ সবল।
একটা একটা প্যাকেজ একদম সুস্থ সবল নিখুঁত মানে ভাই।
আর আগের প্যাকেজটা কোথায় গেল?
আগের প্যাকেজটা আপনার ইয়েতে গেছে ভাই, টাঙ্গাইলে, টাঙ্গাইলে গেছে, চলে গেছে।
আগের প্যাকেজটা টাঙ্গাইলে অলরেডি চলে গেছে। আচ্ছা, আমাদের দেখান, একটা করে দেখান দেখি। প্রথম গাভী বাচ্চাটাকে নেন, সবগুলো বাচ্চা একসাথে রেখে দেন। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম গাভীর বাচ্চা।
এই যে প্রথম গাভীর বাচ্চাটা দেখেন ভাই, বাচ্চার কোয়ালিটি দেখেন।
হ্যাঁ হ্যাঁ
প্যাকেজটা যে আমি সাজাইছি, এই যে প্যাকেজের কোয়ালিটি দেখেন, মেন হলো বাচ্চা, গাভীর মেন হলো বাচ্চা, বাচ্চার কোয়ালিটি দেখেন, ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা সাইওয়াল।
হ্যাঁ, মেন হলো বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এই বাচ্চা এটা আপনার মাসখানেকের কাছাকাছি ভাই, কাছাকাছি।
আনুমানিক বাচ্চাটার বয়স মাসখানেকের কাছাকাছি হবে বয়স।
এই যে কোয়ালিটি দেখেন ভাই, এই যে দেখেন নিখুঁত একদম সুস্থ সবল।
হ্যাঁ, নিখুঁত, মোটামুটি সুস্থ সবল।
এই যে মোহরা দেখছেন, আর ইয়ার গেট আপটা ভালো ভাই, লাল টুকটুকে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, গেট আপটা আছে ভালো। আচ্ছা, আর গাভীটা, এটা গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
হ্যাঁ গাভীটা, এটা গাভীটা আপনার ছয় দাঁত ভাই,
গাভীটা রানিং ছয় দাঁত।
গাভীটা রানিং ছয় দাঁত। এই যে গাভী দেখেন, গাভীর ফেটিংটা দেখেন ভাই, গাভী আপনার দেখেন ডবল বডি, চামচোচা ঢিল ঢালা আছে, হ্যাঁ কালার ভালো আছে বুঝছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে গাভীর গাভীর সাইজটা দেখেন, গাভীর সাইজ ভালো আছে, বয়স একটু কাঁচা আছে, চামচোচা ঢিল ঢালা।
সাইজটা আছে ভালো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আর এই এই গাভীর বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা ভাই, এটা দ্বিতীয় বিয়ান, একদম সুস্থ সবল ভাই, নিখুঁত মানে করে, বয়স ছয় দাঁত,
ষাঁড় বাচ্চা, মোটামুটি সব কিছু সুস্থ সবল আছে। বয়স বললেন ছয় দাঁতের, মোটামুটি সব সুস্থ সবল, সব নিখুঁত মানের।
নিখুঁত মানে করে।
আচ্ছা, এখান থেকে দুধ কতটুকু আসতে পারে বেলাল ভাই?
এটা আপনার দেড় লিটার থেকে একটু কমাবে ভাই,
দেড় লিটার থেকে কিছুটা কম হতে পারে, খাওয়াইলে দুধ কিছুটা আরও বাড়বে।
কমাবে, কিন্তু দুধ খাওয়াইলে দুধ বাড়ে, বাড়বে বাড়বে।
আচ্ছা, প্রথম নাম্বার গাভীর সাথে আমরা দেখলাম একটা ষাঁড় বাচ্চা।
সারো।
আচ্ছা, দুই নাম্বার গাভী, এটা দুই নাম্বার গাভীর বাচ্চাটাকে নেন।
এই যে দুই নম্বর গাভীর বাচ্চাটা দেখেন ভাই, দুই নম্বর গাভীর বাচ্চাটা বড় আছে, বাচ্চার কোয়ালিটি ভালো আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে বাচ্চার আমি রঙগুলা দিছি ভালো, সব লাল কালার, হ্যাঁ সব লাল কালার, বাচ্চার গেট আপ ভালো আছে, হাত পা ভালো আছে, সব দিক দিয়ে ওকে আছে বুঝছেন।
হ্যাঁ, সব লাল কালার, যেটা ভালো আছে, হাত পা ভালো আছে, সব দিক দিয়ে ওকে, মোটামুটি সুস্থ সবল।
এই যে বাচ্চা সুস্থ সবল, এটা হলো বকনা বাচ্চা, এটা এটাও আপনার ছাব্বিশ ছাব্বিশ সাতাশ দিন, ছাব্বিশ সাতাশ দিন বয়স।
বকনা বাচ্চা, আনুমানিক বয়স ছাব্বিশ সাতাশ দিন হবে। গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
এটা গাভী আপনার নতুন জোয়ান, গাভীটা হলো নতুন জোয়ান, রং ভালো আছে ভাই, যে লাল কালার দিছি, গাভীর শিং মাথা সব দিকে ওকে আছে।
নতুন জোয়ান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা এই যে চামচা ঢিল ঢালা, এই যে চামচা যদি ঢিল ঢালা থাকে ভাই, গরু মাংস লাগার জায়গা থাকে, মাংস লাগবে, ফ্যাটানিংটা দ্রুত হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ফ্যাটানিং হবে দ্রুত। আচ্ছা, দুই নাম্বার গাভী, সাথে দেখলাম আমরা একটা বকনা বাচ্চা, আচ্ছা উঁচা লম্বা আছে বলো না, বডি আছে ডাবল।
হ্যাঁ বকনা বাচ্চা, কিন্তু গাভীটা উঁচা আছে, লম্বা আছে, বডি কিন্তু ডবল আছে। মানে গাভী শুকনা, গ্রামগঞ্জে গরু খাওয়া দাওয়া কম, যত্ন কম, যার কারণে একটু শুকনা, কিন্তু এগুলো খামারে গরু, এগুলো খামারে গরু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে আপনার গেট আপটা ভালো আছে, এই যে ওলানো ভালো আছে।
গেটআপটা ভালো আছে। আচ্ছা, এখন তিন নাম্বার গাভীর বাচ্চাটাকে নেন।
এই যে তিন নাম্বার গাভীর বাচ্চাটা, তিন নাম্বার গাভীর বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা, সাইওয়াল বাচ্চা বড় আছে, হ্যাঁ রং ভালো আছে ভাই।
তিন নাম্বার গাভীর বাচ্চাটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কালার আছে ভালো।
এই যে কালার দেখছেন, কালার খুব ভালো আছে।
তিন নাম্বার গাভী, হাত পা লম্বা, মোটামুটি সুস্থ সবল, বাচ্চা বড় আছে, কোথাও কোনো ধরনের কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নেই, নিখুঁত গরু।
এই যে হাত পা লম্বা আছে ভাই, সুস্থ সবল, বাচ্চা বড় আছে, কোনো সমস্যা নেই, একদম নিখুঁত নিখুঁত।
আর গাভীটা কয় দাঁতের বিলাল ভাই?
এই গাভীটা আপনার চার দাঁত ভাই, চার দাঁতের পর ছয় দাঁত হচ্ছে আর কি।
এটা চার দাঁতের গাভী, ছয় দাঁত হচ্ছে।
হ্যাঁ ছয় দাঁত হচ্ছে। এই যে চামচা দেখেন ভাই, একদম চামচা ঢিল ঢালা।
হ্যাঁ চামচুচা ঢিলা আছে।
আর এই যে হ্যাঁ এই যে বডিটা দেখেন ভাই, বডি কিন্তু ডবল, এই যে বডি ডবল, মাংস লাগার জায়গা অনেক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এগুলা খাওয়াবে, যত্ন নিবে, গোসল খাওয়া দিবে, দ্রুত ভালো হবে।
হুম,
এই যে ওলান ভালো আছে, এই যে ওলান ভালো আছে।
দ্রুত ভালো হবে। আচ্ছা, কেমন কি দুধ আসতে পারে এখান থেকে?
এইটার মধ্যে দেড় লিটার আসবে
এখান থেকেও দেড় লিটারের দুধ আসার সম্ভাবনা আছে বেশি।
করা যায়। জি জি,
মোটামুটি সব ঠিকঠাক আছে, সব নিখুঁত মানে আছে, সুস্থ সবল গরু।
একদম নিখুঁত, মানে সুস্থ সবল ভাই, সুস্থ সবল। এগুলো খামারি গরু, এই দেখছেন চামচা একদম ঢিল ঢালা, একদম ঢিল ঢালা।
হ্যাঁ হ্যাঁ, একদম ঢিলা ঢালা। আচ্ছা, তিন নাম্বার গাভী দেখলাম আমরা।
হুম, চার নম্বর গাভী এটা।
আচ্ছা, চার নাম্বার গাভী এটা, চার নাম্বার গাভীর বাচ্চাটা, হুম,
এই যে বাচ্চাটা দেখেন ভাই, এই যে বাচ্চাটা হলো বকনা বাচ্চা, বাচ্চাটা বকনা, কিন্তু কালার দেখছেন ভাই, আমি যে চারটা বাচ্চা দিছি ভাই, চারটা বাচ্চা হলো লাল কালার।
বাচ্চাটা বকনা বাচ্চা। হ্যাঁ, টুকটুকে লাল। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
বাচ্চা যদি রং ভালো থাকে ভাই, সবাই পছন্দ করে, পছন্দের উপরে বেচা কিনা, পছন্দ হলেই জিনিসটা মানে দেখতে সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে কালার দেখছেন বডি, গাভীটা আপনার নতুন জন ভাই, গাভীটা নতুন, তো গাভীটা দেখেন ভাই, এই যে চার চারটার মধ্যে যে এই গাভীটা দিছি, হ্যাঁ এই গাভীটার বডি দেখছেন ভাই, এই গাভীটা অনেক উঁচা আছে, লম্বা আছে, বডি আপনার ডবল আছে, চামচা একদম ঢিল ঢালা।
দেখতে সুন্দর হবে। আর গাভীটা কয় দাঁতের? গাভীটা নতুন জোয়ান। হ্যাঁ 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 হ্যাঁ, চামচুচা ঢেলা ঢেলা আছে।
হ্যাঁ এটা দেখেন, এইটা এই যে দেশালের ভিতরে করসের ভিতরে চলে গেছে, হুম করস গেছে।
আচ্ছা, হুম, দেশালের ভিতরে হালকা কিছুটা ক্রসের দিকে গাভীটা গেছে।
এই যে এই যে ওলান দেখেন, এই দেখছেন বাটগুলো লম্বা আছে, ওলানও ভালো আছে, গাভীও উঁচা লম্বা ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখান থেকে দুধ কতটুকু আসতে পারে?
এটা দেড় লিটার আসবে ভাই, দেড় লিটার, এটা দেড় লিটার আসবে।
দেড় লিটার আসবে। সবগুলো গাভীর সাথে বাচ্চা লাগাই দেন দেখি এখান থেকে, তাহলে এটা দেড় লিটারের মতো দুধ হতে পারে।
হুম হতে একদম সুস্থ সবল নিখুঁত মানের গরু, গরুর বডি ভালো আছে, আরো ভালো আছে, বুঝছেন।
মোটামুটি ঠিকঠাক আছে, সুস্থ সবল নিখুঁত মানে গরু।
এই যে আপনার শুকনা হোক ভাই, এই যে শুকনা হোক, কিন্তু এগুলো গাভী দ্রুত ভালো হবে, দ্রুত ভালো হবে, চামচা ঢিলঢালা আছে, যত যত্ন নেবে তত ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত ভালো হবে। হ্যাঁ আচ্ছা, চার নাম্বার গাভী, চার নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা।
খামারে গরু, জি বকনা বাচ্চা।
তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাচ্চা,
তিন নম্বর গাভী, তিন নম্বর বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা। দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বকনা।
প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চার কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো।
আচ্ছা, বাচ্চার কোয়ালিটি ভালো। তাহলে চারটা গাভী চারটা বাছুর, দুটো ষাঁড় দুটো বকনা।
চারটা গাভী চারটা বাচ্চা, দুটি ষাঁড় দুটি বকনা।
আচ্ছা বেলাল ভাই, এখন যারা এই গাভী বাছুরগুলো নেবে তাদের প্ল্যানটা কেমন হবে বলেন?
এখানে প্ল্যানটা ভাই আড়াই থেকে তিন মাসের প্রজেক্ট।
হ্যাঁ
এই আড়াই থেকে তিন মাসের প্রজেক্ট যদি উনি করে তাতে কী হবে জানেন?
হ্যাঁ
এই যে বাচ্চাটা, এই যে তিন মাস এই বাচ্চাটা সম্পূর্ণ দুধটা খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চাটা তিন মাস দুধটা খাওয়ালে এই বাচ্চাটা আপনার পঞ্চাশ হাজার টাকা বিক্রি হবে ভাই, শুধু বাচ্চাটা বিক্রি হবে পঞ্চাশ হাজার টাকা।
বাচ্চাটাই। আচ্ছা আচ্ছা,
আর এই বাচ্চাটা আপনার তিন মাস খেলে দুধটা বাচ্চাটা আলাদা করবে।
হ্যাঁ
আর এই গাভীটা তিন মাস যে খাওয়াবে, তিন মাসের যে গাভীটা খাবে, খাওয়া দাওয়া মোটা তাজা হবে, এই মোটা তাজা আপনার মাংস ধরে বিক্রি হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তখন মাংস ধরে চলে যাবে
হ্যাঁ, তখন ষাট হাজার টাকা চলে যাবে গাভীটা।
তিন মাস পরে।
হ্যাঁ, তিন মাসের সামনে কুরবানি আসতেছে না, এই কুরবানির জন্য মনে করেন কুরবানিতে এটা ষাট হাজার টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, আর বাচ্চাটা তখন
এই বাচ্চাটা আপনার পঞ্চাশ হাজার টাকা হবে, কারণ তিন মাসে বাচ্চাটা অনেক বড় হবে মায়ের দুধ খাওয়ার।
আর আচ্ছা আচ্ছা, আর খাওয়া খরচ?
খাওয়া খরচ বলতে কি এই গাভীগুলা থেকে এখন যে দুধটা আসে দেড় লিটার দুধ আসতেছে ভাই, দেড় লিটার দুধের দাম আপনার এমনিতে নব্বই টাকা একশো টাকা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আর খাবিটা গাভীটা সর্বোচ্চ খাবে একশো টাকা একশো দশ টাকা, কিন্তু দেখা যাচ্ছে আপনার গাভীর খাওয়াটা দুধ দিয়ে চলে আসতেছে, মেকআপ হচ্ছে।
হ্যাঁ, দুধ দিয়ে মেকআপ হবে।
আর দুধ খেয়ে তো আপনার বাচ্চাটা মানুষ হচ্ছে।
আচ্ছা, বাচ্চাকে কোনো এক্সট্রা খাবার দিতে হবে না।
বাচ্চাকে কোনো এক্সট্রা খাবার দিতে হবে না, বাচ্চা দুধ দিয়ে খাইয়ে বড় হবে। আর এই গাভীকে যে খাওয়াটা খাওয়াবে মোটা তাজা হবে, মাংস দিয়ে গাভীগুলো বিক্রি করবে।
আচ্ছা, এখন রেটের বিষয়ে বলেন, পার পিস কত?
পার পিস যে রেটটা দেবো ভাই, এখন আজকে রাতটা গেলে কালকে আপনার মায়ের রমজান, হ্যাঁ মায়ের রমজান উপলক্ষে আমি কিন্তু আজকে ছাড় দিব, কারণ সামনে রোজা চলে আসছে।
হ্যাঁ, মাহে রমজান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গাভীগুলা যে ভাই নিয়ে যাবে বাসায় দুধ পাবে, এই দুধ দিয়ে আপনার সামনে রোজা অনেক কিছু করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, যার কারণে আমি যে গাভীগুলা দিছি বাচ্চাগুলো দিছি আজকে আমি চিপ রেট দেবো ভাই, মানে যাকে বলে একটা অফার।
চিপ রেট। আচ্ছা আচ্ছা, অফার।
যেহেতু প্রথম মায়ের রমজানের উপলক্ষে আমি যে গাভীলা দিচ্ছি এই জন্য একটা ছাড় দেবো ভাই।
হ্যাঁ, কত বলেন?
হ্যাঁ, সে সেটা সেটা দেবো ভাই একদম চিপ রেট ভাই, চিপ রেট, বাজারে বাজার তুলনায় অনেক কম দেবো।
হ্যাঁ,
সেটা রেট হলো ভাই বাষট্টি হাজার পাঁচশো
বাষট্টি হাজার পাঁচশো পার পিস, মানে একটা গাভী একটা বাছুরের দাম বাষট্টি হাজার পাঁচশো।
পার পিস, বাষট্টি হাজার পাঁচশো পার, বাষট্টি হাজার পাঁচশো পাঁচশো ফোনে হবে ইনশাল্লাহ।
বাকি আলাপ আলোচনা ফোনে হবে। ফোন নাম্বারটা দেন।
Zero one seven six zero five eight six three seven four four.
Zero one seven six zero five eight six three seven four. ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।